হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তপতি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মাইসুরের লাস্ট ব্লগ। হ্যাঁ, জানি না তোমাদের কেমন লাগলো মাইসুরের ব্লগ, কিন্তু অবশ্যই জানিয়ে যেও যে কেমন লাগলো। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে আজকে হচ্ছে, জানি না যারা যারা ভয় পাও, আমি তো বিশাল ভয় পাই, তারা আমাকে গালাগালি দেবে কি না, যাই দাও, বাট এটা মানে স্মৃতি হিসাবে রেখে দেওয়া আর কি। আর সবচেয়ে এত ভিডিও হয়ে যায় না ফোন মানে মেমোরিতে, তো কী করি, একটা করে ব্লগ বানিয়ে সেই মানে ভিডিওগুলোকে ডিলিট করে দিই। তাই ব্লগ তো বানাতেই হবে, কিছু করার নেই। আর বিশ্বাস করবে কি না জানি না, আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি তাতেও আমি ভয়ে ভয়ে মানে ভয়ে ভয়ে ভয়েস ওভার দিচ্ছি, এই বুঝি কিছু হলো, এই বুঝি কিছু হলো, এরকম একটা ব্যাপার। আমি প্রচুর ভয় পাই এগুলো থেকে। আর এই ভিডিওগুলো আমার বরই করে দিয়েছে, কারণ এত লোক এত লোক, আমি সেই লোকের ফাঁকে ফাঁকে গিয়ে একটু দেখে নিচ্ছি, কিন্তু সেইভাবে ভিডিও করা সম্ভব না। আর এমনকি ভিডিও ধরো খুব ভালোভাবে করতে যে এই সাপগুলো কোথায় থাকে বা এর নাম কি, ওরকমভাবে ভিডিও করলে তাহলে তো এক একটা এরকম সাপের ভিডিওই তোমার 3টে 4টে হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই ওরকমভাবে। আর মানে প্রচুর ভিড়, তুমি যে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটায় 10 মিনিট করে দাঁড়িয়ে দেখবে বা 5 মিনিট করে দেখবে, সেটা হবে না। এত লোক, তোমাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে, কিছু করার নেই। তো নানা রকম প্রজাতির ছিল, তাই আমিও নিয়ে নিলাম। কারণ যারা চিড়িয়াখানা দেখেছো তারা তো অবশ্যই জানবে, আর সবাই মানে কম বেশি দেখেই থাকবে, কিন্তু তাও গেছি মানে তো ভিডিও করতেই হবে আর ব্লগে দিতে হবে, আর সবচেয়ে বড় একটা স্মৃতি হিসাবে রাখা। তাই হ্যাঁ, এই যে মহারাজা পুরো শুয়ে আছেন দেখেছো, সব থেকে মানে মোটা একদম কিভাবে শুয়ে আছে দেখো জড়িয়ে মড়িয়ে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, সত্যি বলছি। আর লাস্টে জিরাফ দিয়েই শেষ করলাম। হ্যাঁ, আজকের মতন, মানে আজকের মতন না, এ বছরের মতন চিড়িয়াখানার ব্লগ শেষ। আবার যদি কখনো কোথাও যাই তখন দেখা যাবে। আর এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান থালি, এটা ছাড়াই ওখানে মানে পুরো নিরামিষ থালি। নিরামিষ মানে ওরা তো পেঁয়াজকে নিরামিষ ভাবে, তো মানে মাছ মাংস না হলেই ওটা নিরামিষ। তো এই যে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবারে আমরা চামুন্ডি মন্দির যাব, মানে পাহাড়ে উঠবো, তাই ওটা খেয়ে দিয়ে উপরে উঠলাম। পুরো পাহাড়ে এসে ঘুরে ঘুরে একদম আর কি এই চলে এসেছি। এই যে মন্দিরটা, এবারে ক্যামেরায় কতটা মানে বোঝাতে পারছি কিনা জানি না। দেখো কত লোক, প্রায় 2-2.5 হাজার মনে হয় লোক, তার পেছনে হয়তো লাইন। আর আমার মেয়ে তো খুব শান্তশিষ্ট, এতক্ষণ দাঁড়িয়ে লাইনে থেকে তো দেখা সম্ভবই না। আর আমরা তো বাসে করে গেছি, বাসওয়ালা টাইম দিয়ে দিয়েছে এই টাইমের মধ্যে চলে আসবে, তাহলে সেখানে কীভাবে দেখবো বলো? মা তার দর্শন আর হয়নি। প্রচুর প্রচুর লোক, মানে সে রাত 9টা 10টা হয়ে যাবে হয়তো লাইন দিয়ে দাঁড়ালে। আর মেয়ে এই বাচ্চাকে নিয়ে সম্ভব না। আমরা যদিও বাচ্চা মানে কী হয়, কারো কাছে রেখে আসলাম, আমরা হয়তো দুজন সারাদিন বেরিয়ে আসলাম, সেটা দেখতে পারবো, কিন্তু মেয়েকে নিয়ে ও এত ঠেলাঠেলিতে ও সেটা পারবে না, তাই আর দেখা হয়নি। আর এটা একটা হচ্ছে মানুষের পুরো জীবনকাল কেমন চলে সেইটা ভাবেই, মানে ওইভাবেই পুরো বর্ণনা দেওয়া আছে, তাই এটাও একটু ভিডিও করে নিলাম। বাট কী সুন্দর সাজিয়েছে, দারুণ লাগলো। হ্যাঁ, আর এই ছবিগুলো দিয়েই শেষ করলাম আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর যারা আমার ব্লগ দেখো, আবারও বলছি, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজকের মতন টাটা, বাই।